আমার প্রিয় বন্ধুরা সব কেমন আছেন? ভালো আছেন তো? আশা করছি খুব ভালো আছেন। সকাল থেকেই শুরু করে দিলাম আপনাদের সঙ্গে কথা বলতে। আর এখন সাড়ে পাঁচটা বাজে, তো আমি রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। তো সারাদিন সঙ্গে আমার থাকুন, আর আমিও আপনাদের সঙ্গে কাজের মধ্যে দিয়ে কথা বলতে থাকি। তো আজকে ঠিক করেই নিয়েছি নিরামিষ করবো, কেননা সামনের দিন ভৈমা একাদশী। ওই একাদশীটা আমিও করি বা বাড়িতেও অনেক ওরা করে দু একজন, তো সেই জন্যে আজকে নিরামিষ করবো। কাল উপোস থাকবে, পরশু দিন আবার নিরামিষ হবে। তো এখন হতে থাকুক ওখানে ভাজা আর এটা, আমি একটু বাইরের কাজটা সেরে আসি। ভাত বসিয়ে দিয়েছি, ভাতের আর কি জলটা বসিয়ে দিয়েছি হাঁড়িতে। আর এদিকে কড়ার মধ্যে আমি ডিম কড়াই দিয়ে দিয়েছি, ভাজবো। কুচো কুচো করে কেটেছি এটা। এই শাকটা হাজিয়ে নিয়েছি, শাক দিয়ে এটা ভাজবো বলে। আর এদিকে আলু ভাজবো, চাল ধুয়ে নিয়েছি, আর আলু সিদ্ধ দেবো। দুটো আলু নিয়ে নিয়েছি পরিষ্কার করে, আর এদিকে একটু সজনে ফুল নিয়েছি, ভাজবো, আর ডাল করবো। হাঁড়িতে খানিকটা জল বসিয়ে দিয়েছি, দিয়ে আর শুরু করে দিয়েছি। এদিকে আমি কড়ার মধ্যে কুচো কুচো করে ডিম কড়াই কেটে তেলের ওপর দিয়ে দিয়েছি, একটু শুকনো লঙ্কা দিয়ে এটা ভাজা ভাজা করবো, সামান্য লবণ দিয়ে দিয়েছি। আর তার আগে আমি এই শাকটা হাজিয়ে রেখেছি, এই শাক দিয়ে এই ডিম কড়াইটা আমি ভাজা করব। আজকে নিরামিষই করবো তো। আর এখানে চাল ধুয়ে নিয়েছি, এখানে আলু কুচিয়ে নিয়েছি, আলু ভাজা করব, সজনে ফুল ভাজা করব, দুটো আলু সিদ্ধ দেবো, আর মুগ ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল করবো। তো কড়াইটা ভাজা ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে লবণ দিয়ে হাজানো শাকটা দিয়ে দিলাম। তো এটাও ভালো ভাজা ভাজা হয়ে গিয়েছে, আমি এটা নিয়ে নেবো। শাক ভাজাটা উঠিয়ে নিলাম, নিয়ে আমি কড়ার মধ্যে তেলের উপরে দিয়ে দিলাম আলু।
লবণ দিলাম, দিয়ে এটা একটু ভাজতে থাকবো। তো আলুটা আমার ভালোই ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার এটার মধ্যে আমি এই ফুলগুলো দিয়ে দিলাম। এটা একটু অল্প সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। তো সজনে ফুল ভাজা আর আলু ভাজা একসাথে আমার রেডি হয়ে গেছে। ওর মধ্যে এবার একটু সর্ষের তেল ছড়িয়ে আমি নামিয়ে নেব। এটার মধ্যে হলুদ দেওয়া নেই বলে এরকম সাদা সাদা লাগছে। সিদ্ধ হয়ে গিয়েছে, তো এটা সাঁতলে নেবো এবার।
তো আবার একটু বসিয়ে দিলাম আলু আর এই গাজর আর বিটকপি একসঙ্গে ভাজা, আর এদিকে দুধটাও বসিয়ে দিয়েছি। ভাজাটা আমার একদম রেডি হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেলবো। আর দুধটাও ফুটে উঠেছে, এটাও রেডি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। প্রথম ঠিক করেছিলাম যে শাক ভাজা আর সজনে ফুল আর আলু ভাজা আর ভাত আর ডাল করবো, কিন্তু তারপর আবার ঠিক করলাম যে দুধটাও জাল দিয়ে নিই আর আর একটু ভাজাটা বাড়িয়ে নিই, তো এই তাই আবার বসিয়ে দিলাম।
তো ডালটাও রেডি হয়ে গিয়েছে। এই সজনে ফুল আর আলু ভাজা, এদিকে গাজর আর বিটকপি আর আলু ভাজা, এদিকে ডাল হয়ে গিয়েছে, আর দুধ জাল দেওয়া হয়ে গিয়েছে। আর শাক ভাজাটা আমি অবশ্য ওই টেবিলে রেখে এসেছি। আর এদিকে ভাতটাও হয়ে এসছে, নামিয়ে ফেলবো।